সকল বন্ধুদের জানাই welcome. কয়েকদিন ধরে লেবুগুলো বাড়িতে পড়ে আছে এবং পচেও যাচ্ছিল কিছু লেবু। ভাবছিলাম কি করা যায়, সেই জন্য লেবুর একটা আচার বানিয়ে ফেললাম, টক আচার। এখানে দেখতে পাচ্ছ লেবুটাকে আমি খুব সুন্দর করে জলের মধ্যে ধুয়ে পিস পিস করে কেটে রেখে দিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো নুন, এক চামচ হলুদ, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো এবং এক চামচ ধনে গুঁড়ো, সব কিছু ভালো করে দিয়ে, হ্যাঁ তার মধ্যে এক চামচ থেকে দু চামচের মতন সর্ষের তেল ভালো করে ম্যারিনেট করে রেখে এবং ভালো করে মিক্স করে তারপরে এইটা কয়েক মাস পর গরম ভাতে পরিবেশন করুন। খুব সুন্দর লাগবে খেতে, করে দেখবেন ভালো লাগবে।